প্রথমে আমি এই জাম্বুরাটা এই যে সামনের সাইডটা কেটে নিব এভাবে। এরপরে এভাবে চাকু দিয়ে লম্বা লম্বিভাবে কেটে নেব জাম্বুরা খোসাটা পরিষ্কার করার জন্য। এবারে এদের হাতের নখের সাহায্যে এভাবে এইভাবে একটু চাপ দিয়ে খুব দ্রুত খোসা ছাড়ানো যায় হবে। এই যে খোসাটা ছেড়ে নিলাম। এরপরে জাম্বুরাটা এই যে কেটে নেব, লাল টুকটুকে জামবুরা। এরপরে এই যে ভিতরে হাত দিয়ে এভাবে চাপ দিলেই ছোট ছোট যে আপনার এই যে পিস পিস করা আছে ভিতর থেকেই, এভাবে আমরা পিস পিস করে নেব। এরপরে আমরা এক পিস কাঁচামরিচ ছোট ছোট পিস পিস করে কেটে নেব। এরপরে এই কাঁচামরিচগুলো একটি বাটির মধ্যে এই যে সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে একটু হাত দিয়ে কিছুক্ষণ মেরে নেব। এতে হাত দিয়ে মেরে নিলাম। এরপরে খাঁটি সরিষার তেল, এই যে এর মধ্যে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে এই যে জাম্বুরাগুলো ছেলে নেব। এই যেভাবে এই জামবুরা মূলত এই যে পাশে এভাবে ছিলতে হয়, সামনে বিচিগুলো ফেলে দিয়ে এই যে এইভাবে আপনারা কম সময়ে এই জামবুরা রেসিপি তৈরি করতে পারেন। এই যে এ সময় প্রত্যেকটা হাটে বাজারে এই জাম্বুরাগুলো পাওয়া যায়, আপনারা কিনে খেতে পারেন। খুব সুস্বাদু এবং পুষ্টিকর একটি খাবার। আর এই মৌসুমি ফলটা অবশ্যই এভাবে আমরা এই যে সামনের মুখটুকু খুলে নিলাম। এরপরে এই যে আমরা এই ভাতের সাহায্যে এই সরষের তেল, কাঁচামরিচ, জামবুরা এভাবে বিসমিল্লাহ।